হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি লিলি, বাংলাদেশি ব্লগার লিলিস ফ্যামিলি থেকে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশে বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সংসারের ছোট ছোট কাজ, বাচ্চাদের দুষ্টুমি এবং দৈনন্দিন জীবনযাত্রার যে ছোট ছোট মুহূর্তগুলো থাকে সেগুলো দিয়েই আজকের ভিডিওটা সাজানোর চেষ্টা করছি। আশা করি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার পরিবারের পাশে থেকে যাবেন। পাশে থাকা অল অপশনটি চালু করে রাখবে, আমি যে কোনো সময় ভিডিও ছাড়লে যেন নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে। আপনি আপনার মূল্যবান সময় এবং সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আপনি যদি অলরেডি এই কাজটা করে দিয়ে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে অনেক ভোরে উঠে গেছি আর তারপরে আল্লাহ তাআলার ইবাদতটা করে নিয়েছি, নামাজ আদায় করে নিয়েছি। তারপরে কিছুক্ষণ তসবিহ পড়ে হচ্ছে বাইরের দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন কত কুয়াশা, আর এদিকে হচ্ছে আমার ব্যালকনি দিয়ে যে বাইরের গাছগুলো বাইরে বের হয়ে গেছে সেটা একটু শেয়ার করলাম। এই যে আমার ছেলে মেয়ে হচ্ছে এখনো ঘুম, তো ওরা ঘুম থাকতে আমি যে কাজগুলা করার চেষ্টা করি, মানে প্রত্যেকদিন করি এমন না, তো মাঝে মধ্যে হচ্ছে ওরা যখন ঘুম থাকে তখন হচ্ছে আমি হাতের বেশিরভাগ কাজগুলো সেরে নেওয়ার চেষ্টা করি। এই যে ছোট ছোট কাজগুলো, তো এগুলাই করে নিচ্ছি। প্রথমে এই যে টিভিটা, এটা একটু পরিষ্কার করে নিচ্ছি। প্রত্যেকটা জিনিস দেখবেন যে দুই একদিন যাওয়ার পরে অনেকটা ধুলোবালি জমে যায়। তো রোড সাইডে বাসা হলে তো এটা আরো বেশি হয়, তো আমারটা একটু যেহেতু ভিতরে আছে তারপরও ধুলোবালি হয়, একদম যে কম তেমন না। তো সকালে নামাজ আদায় করার পরে হচ্ছে এই কাজগুলো করে নিলে দেখা যায় যে অনেকটা কাজ এগিয়ে যায়, মানে যে একসাথে অনেকগুলো কাজের যে প্রেশার ওরকম আর প্রেশার থাকে না। আর বাচ্চারা ঘুম থাকতে যদি অধিকাংশ কাজ গুছিয়ে ফেলি দেখি অনেকটা সুবিধা হয় এতে। ছোট বাচ্চা থাকলে সব কাজ কিন্তু নিজের মন মতো করলে হয় না, বাচ্চাদের হিসাব করে তারপরে হচ্ছে একটা সেপারেট করে তারপরে কাজগুলো করতে হয়। তা না হলে দেখা যায় যে কাজ এগোয় না। মানে যেহেতু বাচ্চা আছে, বাচ্চাদেরকেও সময় দিতে হবে, কাজও করতে হবে, তো ওইভাবে করার চেষ্টা করি সব সময়।
এই যে সকালে কোরআন তেলাওয়াত ছেড়ে দিলাম, তো তারপর হচ্ছে এটা চলতে থাকবে আর আমি আমার কাজগুলো গুছিয়ে নিব। অনেক সময় দেখা যায় সকালবেলা এই যে তেলাওয়াতগুলো শুনলে কিন্তু খুব ভালো লাগে, মনটা অনেক ফ্রেশ বা হালকা হয়ে যায়। তো আমি মাঝে মধ্যে কিন্তু এটা চেষ্টা করি যে সকালে কোনো তেলাওয়াত বা কোনো দোয়া এগুলা দিয়ে তারপর হচ্ছে আমি আমার কাজ করতে থাকি। বাচ্চারা উঠে গেলে হচ্ছে এগুলো আর হয় না, কারণ ওরা ওদের মতো টিভি দেখে বা ব্যস্ত হয়ে যায়, তো ওদেরও সময় দিতে হয়। সেই চিন্তা থেকে হচ্ছে কাজগুলো করা। তো বাচ্চারা হচ্ছে এখনো ঘুম, আর আমি হচ্ছে এই টিভিটা মোছার পরে আমার যে ফ্রিজ দুইটা এগুলো হচ্ছে উপরের অংশটা একটু মুছে নিব। প্রত্যেকটা মেয়েরই কিন্তু একটা স্বপ্ন থাকে, মানে সংসারটা সুন্দর করে সাজাবে, গুছাবে বা পরিষ্কার পরিপাটি করে রাখবে। তো প্রত্যেকটা মেয়েরই কিন্তু এরকম ছোট ছোট কিছু স্বপ্ন থাকে, প্রত্যেকটা জিনিসের প্রতি অনেকটা যত্ন থাকে। তো আমার বাসার যে জিনিসগুলো আমার কিন্তু শূন্য থেকে শুরু, তো সে প্রসঙ্গে আর না যাই, সে প্রসঙ্গে গেলে হচ্ছে অনেক লম্বা চড়া কথা হয়ে যাবে। তো যেহেতু এটা ওপেন প্ল্যাটফর্ম তো না বলি। যাই হোক, এদিকে হচ্ছে এগুলা হচ্ছে আমার অনেক শখের জিনিস, তো এইগুলা ছাড়াই কিন্তু একসময় এই সংসারটা শুরু করছিলাম শূন্য থেকে। তো এখন একটা একটা করে যতটুকু আছে মাশাআল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, তো যা আছে তাই হচ্ছে, মানুষ বলে না যা আছে নিজের, ভাঙা ঘর থাকলেও নিজের বলে কথা, তো যাই আছে তাই হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। তো প্রথমে হচ্ছে বড় ফ্রিজটা একটু মুছে পরিষ্কার করে নিছি, তারপর হচ্ছে ছোট ফ্রিজটাও একটু মুছে পরিষ্কার করে নিলাম। এই যে রাতে হচ্ছে বেশিরভাগ সময় দেখা যায় বাচ্চাদের কারণে রাতে তাড়াহুড়া করে খাওয়া, আর তারপরে হচ্ছে বাচ্চাদেরকে ঘুম পাড়ানো, নিজেদের শুয়ে যাওয়ার একটা চিন্তা ভাবনা বা কাজ গোছানো। তো সবসময় দেখা যায় যে খাওয়ার টেবিলটা রাতের বেলা খাওয়ার পরে হচ্ছে এরকম একটু এলোমেলো থেকে যায়, যেটা গোছানো হয় না। তো সেটাই একটু গুছাই নিচ্ছি। সকালবেলা উঠে হচ্ছে একেবারে গুছিয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে মুছে ফেলি, তাতে করে দেখা যায় আর এরপর আর আসতে হয় না বা আর গোছাতে হয় না দ্বিতীয়বার। আর আমার বাচ্চাদের কথা কি বলবো, যাদের ঘরে বাচ্চা আছে আসলে জিনিসপত্র আপনি যতই গুছান না কেন আর যতই পরিষ্কার করেন না কেন, বাচ্চা থাকলে কিন্তু একটু ময়লা হবে, আর তা না হলে হয়তো বা বোঝা যায় না যে ঘরে বাচ্চা আছে। তো এদিকে গুছাচ্ছি, দেখা যাবে ওরা উঠে গেলে ঘুম থেকে তারপর হচ্ছে আবার এলোমেলো হয়ে যাবে সবকিছু। তো তারপরেও তো গুছাতে হবে, সংসার যেহেতু আমার, তো প্রত্যেকটা কাজ বারবার করতে হলেও কিন্তু করে নিতে হয়, যেহেতু বাচ্চা আছে। বাচ্চারা যখন বড় হয়ে যাবে দেখবেন যে একটা সময় বাচ্চারা বড় হয়ে গেলে এই কাজগুলো আর করে না, মানে যে কাজটা একবার করার এটা একবার করলেই হয়ে যায়। আর ছোট থাকতে কিন্তু এই দুষ্টুমিগুলো চলে, তো ওই হিসাব থেকে হচ্ছে মানিয়ে গুছিয়ে চলার চেষ্টা করি যতটুকু পারি। তো তিন বাচ্চা যেহেতু, সেহেতু আমার উপর একটু প্রেশার পড়ে যায় অনেক সময় দেখা যায়, তো তারপরে চেষ্টা করি মোটামুটি যতটুকু পারি গুছিয়ে করার।
এই যে সকালে নাস্তা খাওয়ার পর হচ্ছে গিয়ে ওরা ওদের মতো করে টিভি দেখতেছে, আর আমি হচ্ছে আমার মতো করে রান্না বান্না গুছিয়ে নিচ্ছি। এদিকে হচ্ছে কিছু ছোট মাছ আলু দিয়ে চচ্চড়ি করব, তো যার কারণে হচ্ছে কিছু আলু কুটে নিচ্ছি। আর ছোট মাছগুলো পরিষ্কার করে ধুয়ে হচ্ছে হাতে মেখে আর চুলায় বসাই দিব, সেই জন্য হচ্ছে সবকিছু দিয়ে রেডি করে নিছি। অন্য পাশে হচ্ছে রং চা খাবো আমি একটু, তো যার কারণে হচ্ছে একটু মশলা দিয়ে এই যে লবঙ্গ, দারচিনি, তারপর এলাচ, তেজপাতা এগুলো সবকিছু দিয়ে কিছুক্ষণ জাল করে নিছি। তারপর হচ্ছে একটু চা পাতা দিয়ে রং চা করে নিছি। শীত আসার আগেই যে ঠান্ডাটা লেগে গেছে, তো বেশ কিছুদিন অসুস্থ ছিলাম, একটু সুস্থ হয়েছি মাশাআল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। তো এই সুস্থর মধ্যে যেন দ্বিতীয়বার আবার সমস্যা না হয় বা ঠান্ডা না লাগে, সেই জন্য হচ্ছে একটু এই রং চা খাইয়ে একটু ফ্রেশ থাকার চেষ্টা করতেছি বা একটু সুস্থ থাকার চেষ্টা করতেছি। যেহেতু তিন বাচ্চা, দেখা যায় আমি অসুস্থ হলে ওদের খেয়াল রাখার মতো কেউ থাকে না, তো নিজেকে যতটুকু পারি সুস্থ রাখার চেষ্টা করি। তো অনেক সময় দেখা যায় তারপরে অনেক সময় অনেক কিছু হয়ে যায়। এদিকে হচ্ছে গাছ থেকে কিছু পোশাক পেরে আনছি, এগুলো হচ্ছে ছাদে ছিল। তো দেখা যায় সবসময় বাচ্চাদের কারণে ছাদে ওঠা হয় না, তো যার কারণে হচ্ছে পোশাকের পাতাগুলো অনেকটা লাল হয়ে যায়। তো সেই জন্য চিন্তা করছি বিচি আর শাক যাই ছিল সব কেটে আনছি, ডাটাগুলো ফেলে দিব আর পাতাগুলা আর বিচিগুলা হচ্ছে রান্না করে নিব চিংড়ি মাছ দিয়ে। তো সেজন্য সবগুলো শাক পেরে হচ্ছে কুটে বেছে নিয়েছি। আর এদিকে হচ্ছে কিছু আঙ্কুর আনা হয়েছিল, আমার বাচ্চারা আঙ্গুর খেতে খুব পছন্দ করে, তো সেজন্য কিছু আঙ্গুর আনা হয়েছিল। দ্রব্যমূল্যের যে দাম এখন হচ্ছে ওইভাবে আর আনা হয় না ফলমূল, তো মাঝে মধ্যে হচ্ছে বাচ্চাদের কথা চিন্তা করে মাঝে মধ্যেই আনা হয়, খুব একটা তেমন আনা হয় না। এখন হচ্ছে সাধারণ মানুষের সাধারণ বাজার করতেই হচ্ছে হিমশিম খেয়ে যেতে হয়, তো ফলমূল তো অনেক দূরের ব্যাপার। তো যাই হোক, ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার প্রিয় আপুদের কাছে রিকোয়েস্ট থাকবে, সবাই ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, স্কিপ করবেন না, টেনে টেনে দেখবেন না। কাটাছিড়া করলে এতে করে দেখা যায় আমার সাবস্ক্রাইবার যেমন কমে যায়, তেমনিভাবে কিন্তু আমার ওয়াচ টাইমটা বেশি কাটা যায়, আর ওয়াচ টাইমটা তো এমনিতে অনেক কম। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে সব আপুরা ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল। আপনারাও সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।